আজ আপনাদের সম্মুখে আলোচনা করব বিশ্বনবীর আগমনের দিন বা জন্মর দিনের তারিখটা, যে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আল্লাহ নবী পৃথিবীর জমিনে আগমন করেছে। সেই জিনিসটা এখন বর্তমান সময় বলছে যে না, আল্লাহ নবী 12 তারিখে পৃথিবীর জমিনে আগমন করেনি। কেউ বলছে 2 তারিখ, কেউ বলছে 5 তারিখ, কেউ বলছে 7 তারিখ। তাই আমি আপনাদের কাছে যে আল্লাহ নবী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আল্লাহ নবী পৃথিবীর জমিনে আগমন করেছে, তার সেই জন্য আমরা সেই দিনে ঈদে মিলাদুন নবী করি। সেই দিনে মিলাদ মাহফিল হয়, আল্লাহ নবীর জীবনী এবং আল্লাহ নবীর সমস্ত আল্লাহ নবী কর্মজীবন এবং ইতিহাস সব কিছু সেই দিন পালন করা হয়। তো যারা এই ঈদে মিলাদুন নবী করা বেদাত মানে কি নাজায়েজ যারা বলছে, তারা দলিল দিচ্ছে যে আল্লাহ নবী 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেনি। তাই আমি আপনাদের সম্মুখে দেখাবো ফুরফুরা শরীফের যে খলিফাগণ রয়েছেন, মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলীহের অনুমোদিত যে খলিফারা কিতাব লিখেছেন এবং আরও প্রসিদ্ধ অন্যান্য কিতাব আছে এবং বিভিন্ন লেখকের কিতাব থেকে দেখাবো যে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম যখন পৃথিবীর জমিন আগমন করে সেই তারিখটা ছিল যে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল। তাই কথা না বাড়িয়ে একটু দেখব, আলোচনা করব যে আল্লাহ নবী আগমনের দিন মানে কি কত তারিখ ছিল। যে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলীহের খলিফা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই, তিনি একটা কিতাব লিখেছেন সৈয়দুল মুরসালিন। সৈয়দুল মুরসালিন এই কিতাবের মধ্যে আপনার মানে কি লেখা আছে, দেখব সৈয়দুল মুরসালিন এই কিতাবের মধ্যে আপনার 33 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের আগমন সম্পর্কে এই কিতাবের মধ্যে আপনার বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম পৃথিবীর জমিনে আসেন যে আমুল ফিল হস্তি বছর, যে রবিউল আউয়াল চাঁদে 12 তারিখ সোমবারে সুবে সাদেকের সময় মক্কায় সৃষ্টি এবং ধুলি ধরণীতে আগমন করেছে, সেটা 55 দিন পর সংগঠিত হয়। মাসে 12 বছর সম্বন্ধে কোনো মতভেদ নেই, মাস বা বার বা বছরে কোনো মতভেদ নেই। তাহলে এখানে যে কোনো কোনো বর্ণনাকারী 8-9 তারিখ উল্লেখ রয়েছে, তবে এই মতটা অধিক প্রবল নয়। তাহলে যারা 8 বা 9 তারিখ বলছে, এটা কোনো মানে মত মানে কি যে এটা মানে বলা চলবে না, এটা মানে কি কোনো প্রমাণ নেই। তাহলে এখানে বোঝা গেল যে সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যে 12 তারিখ 12 রবিউল আউয়াল আল্লাহ নবী আগমন করেছে, এটাই হলো সঠিক মত, এটা সঠিক মত। তারপরে আরেকটা কিতাব দেখব, যে কিতাবটার নাম হচ্ছে নবাবী জীবন তৎকালীন সময় সংক্ষিপ্ত ইতিহাস, লিখেছেন যে উজাই সিদ্দিকী ভাইজান, যে উজাই সিদ্দিকী ভাইজান এই কিতাবটা লিখেছেন বিশ্বনবীর জীবনী সম্পর্কে। এই কিতাবের মধ্যে যে বিশ্বনবীর আগমন সম্পর্কে যেটা বলা হয়েছে, আমরা দেখব যে এখানে বিশ্বনবীর আগমন সম্পর্কে এই কিতাবের মধ্যে যেটা লিখেছে যে 570 খ্রিস্টাব্দে এবং 12ই রবিউল আউয়াল আল্লাহ নবী আগমন করেছেন। তাহলে এই কিতাবের মধ্যেও পাওয়া গেল যে বিশ্বনবী 12 রবিউল আউয়ালে আগমন করেছেন। তারপরে নূরে মোহাম্মদী মনে কারামত আলী জনপুর রহমতুল্লাহ আলাইহের লেখা এই কিতাবের মধ্যেও বিশ্বনবীর আগমন সম্পর্কে লেখা হয়েছে যে তিনি কত খ্রিস্টাব্দে আগমন মানে কি করেছে এবং কোন তারিখে, মানে এই কিতাবের মধ্যেও লেখা আছে। তিনার জন্ম তারিখ সম্পর্কে এই কিতাবের মধ্যে আপনার সুন্দরভাবে বর্ণনা মানে করে দেওয়া হয়েছে। এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আসেন 12 রবিউল আওয়াল 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল। এই কিতাবের মধ্যেও মানে কি দিন এবং তারিখ সম্পর্কে সুন্দর করে মানে লিখে দিয়েছে যে আল্লাহ রসুল যে পৃথিবীর জমিনে আগমন করেছে 12ই রবিউল আওয়াল এবং মানে সোমবারের দিন কথা বলা হয়েছে। তাহলে এখানে নূরে মোহাম্মদী এই কিতাবের মধ্যেও পাওয়া গেল। তারপরে রহমতে দুজাহা হযরত মোহাম্মদ মুস্তফা এর জীবনী সারসিনা দরবার শরীফ থেকে লিখেছেন যে মুজাদ্দিদুজ্জামানের খলিফা শাহ মোহাম্মদ মহিবুল সাহেব সারসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাই, যে আবু নসর নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহের মানে কি যে কেতাব, এই কিতাবের মধ্যে আপনার সুন্দর করে লেখা আছে। এই কিতাবের 119 পৃষ্ঠা লিখেছে যে বিশ্বনবী পবিত্র রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারে সুবে সাদিক এক নিঝুম বেলায় শুভগমন করে 570 ইসাই সালে। তাহলে এখান থেকেও বুঝতে পারলাম যে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালের কথা বলা হয়েছে। তারপরে যে মোহাম্মদ নুরুল্লাহ সিদ্দিকী, উমর সিদ্দিকী চাচা হুজুরের ছেলে মোহাম্মদ নুরুল্লাহ সিদ্দিকী সিরাতে মোস্তফা আলিহি সালাম এই কিতাবটা লিখেছেন। এই কিতাবের মধ্যেও মানে কি আপনার মানে কি লিখেছে, তারিখটা যেটা দিয়েছে সেটা দিয়েছে যে আপনার তারিখ হিসেবে উল্লেখ করেছেন যে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার সুবে সাদিকে মক্কা বিখ্যাত কুরাইশ বংশে আগমন করে। তাহলে এখানে নুরুল্লাহ সিদ্দিকী ভাইজান তিনিও বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছেন যে 12 রবিউল আউয়ালে। তারপরে আরও কিতাব দেখাবো, এটা হচ্ছে সিরাতে মোস্তফা। এই সিরাতে মোস্তফা এই কিতাব থেকে আল্লাহ রসুলের আগমনের তারিখ উল্লেখ করা হয়েছে। 570 খ্রিস্টাব্দে এপ্রিল মাসের সুবে সাদিকে আবু তালেবের ঘরে জন্মগ্রহণ করেন, 12 রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেন। তাহলে এখানে বোঝা গেল যে 12 রবিউল আওয়াল কথা এখানে মানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যে 12 তারিখের কথা উল্লেখ করেছেন। এই কিতাবের মধ্যে তারপরে সিরাতে নবী, সিরাতে নবী প্রথম খণ্ড, সিরাতে নবী প্রথম খণ্ড এই কিতাবের মধ্যেও আপনার মানে কি লেখা আছে আল্লাহ রসুলের জন্মের তারিখ মানে কি এখানে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন কি বলছে, 157 পৃষ্ঠা, যে রবিউল আওয়াল মাসে 12 তারিখে রাত্রি অতিবাহিত হয়ে সোমবার রসুল আবির্ভাব করে। তাহলে 157 মানে সিরাতুন নবী এই কিতাবের মধ্যে পাওয়া গেল। তারপরে আল বেদায়া ও নেহায়া, আল বেদায়া ও নেহায়া দ্বিতীয় খণ্ড, এই কিতাবের মধ্যেও যে নবীর আগমন সম্পর্কে বলা হয়েছে যে রবিউল আওয়াল মাসে 12 তারিখ ইবনে ইসহাক এই অভিমতের পক্ষে সুস্পষ্ট বক্তব্য পেশ করেছেন। তাহলে এখানে যেটা পাওয়া গেল যে এখানে উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কথা, যে 12 রবিউল আওয়াল কথা এখানে উল্লেখ করেছেন। তারপরে মাদারিজুন নবুয়াত, মাদারিজুন নবুয়াত এই কিতাবের মধ্যে যে আপনার 12 রবিউল আওয়াল তারিখ বেশি বিখ্যাত, যে আপনার মক্কাবাসী আমল উক্ত তারিখ অনুসারে যে রসুলুল্লাহ পৃথিবীর জমিনে আগমন করেছে, তাই এই দিনটাকে জন্মস্থান জিয়ারত করতেন এবং মিলাদ শরীফ পড়তেন। তাহলে এখানে মাদারিজুন নবুয়াত কিতাবের মধ্যেও পাওয়া গেল। তারপরে আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া, আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যেও 12 তারিখের কথা উল্লেখ করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12 তারিখ রবিউল আওয়াল মাস এখানে মানে উল্লেখ করেছেন। তারপরে সিরাতুন নবী, এই সিরাতুন নবী এই কিতাবের মধ্যে যে সিরাতুন নবী এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে 12 রবিউল আউয়াল, যে রবিউল আউয়াল মাসে সোমবারে জন্মগ্রহণ করেন, আর এই নিয়ে কোনো মতবিরোধ নেই। এবং আল্লাহ রসুল যে 12 তারিখে পৃথিবীর জমিনে আগমন করেছেন, এই কিতাবের মধ্যেও 12 তারিখের মানে কথা উল্লেখ পাওয়া যায়, 12 তারিখের কথা উল্লেখ পাওয়া যায়। তারপরে যে ফুলে খুশবুতে সারা জাহান মাতোয়ারা, আশরাফ আলী থানভীর কেতাব, যে এই কিতাবের মধ্যেও 12 তারিখের কথা বলা হয়েছে যে আল্লাহ রসুল সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, এই সম্পর্কে একমত, কিন্তু তারিখ সম্পর্কে মতপার্থক্য রয়েছে। কিন্তু এখানে যে 12 তারিখ আল্লাহ নবী পৃথিবীর জমিনে আগমন করেছে, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম 12 তারিখের কথা এখানে বলা হয়েছে। তারপরে বিশ্বনবীর জীবনী সুলাইমানি থেকে মানে কি লেখা, এখান থেকে মানে কি যে বিশ্বনবীর আগমন দিবস আপনার 12 তারিখের কথা এখানে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে 12 তারিখে আগমন করেছেন, এই কিতাবের মধ্যেও উল্লেখ পাওয়া যায়। পৃষ্ঠা 34, 12 রবিউল আওয়াল সোমবার জন্মগ্রহণ করেন। তারপরে কসাসুল আম্বিয়া, এই কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যে মানে উল্লেখ আছে যে কসাসুল আম্বিয়া, কসাসুল আম্বিয়া, কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যেও লেখা আছে 528 পৃষ্ঠা, যে 500 খ্রিস্টাব্দে যে আল্লাহ রসুল 12 তারিখে যে পৃথিবীর জমিনে আগমন করেন। তাহলে কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যেও 12 তারিখের কথা বলেছে। তাজকিরাতুল আম্বিয়া আব্দুল রশিদ সাহেব লিখেছেন, এটাতেও আপনার মানে কি লিখেছেন যে 12 রবিউল আওয়ালের কথা এই কিতাবের মধ্যে সোমবার মোতাবেক যে 500 খ্রিস্টাব্দে 12 রবিউল আওয়ালে আল্লাহ নবী আগমন করেছেন। তারপরে সিরাতে নবী, সিরাতে নবী এই কিতাবের মধ্যেও আল্লাহ রসুলের আগমন সম্পর্কে মানে কয় তারিখ সেটা বলে দিয়েছে। 12 রবিউল আওয়াল সোমবার সুবহে সাদিকের সময় তিনি ভূমিষ্ঠ হন, এটা সুবিখ্যাত মত এবং জনশ্রুতি অত্যাধিক। তাহলে 12 তারিখ মোস্তাব হিসাবে আল্লাহ নবী জন্মগ্রহণ স্থান পরিদর্শন করে থাকেন। তাহলে এখানে কে লিখেছে? আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি লেখা। তারপরে কসাসুল আম্বিয়া, আর একটা কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যেও মানে লেখা হয়েছে কাসাসুল আম্বিয়া পৃষ্ঠা নম্বর 30, 570, 12 রবিউল আওয়াল, এখানে সুবে সাদিক কথা এখানে উল্লেখ করেছেন। কাসাসুল আম্বিয়া আর একটা যেটা পুরাতন যেটা ছাপা, পুরাতন যে কাসাসুল আম্বিয়া পুরাতন ছাপা কিতাব, এই পুরাতন ছাপা কিতাবের মধ্যে যে আল্লাহ নবী আগমন সম্পর্কে মানে লিখেছেন যে এই পৃষ্ঠা আছে 230, আল্লাহ রসুল 12 রবিউল আওয়াল চাঁদের সোমবার রাতে শুভে সাদিক ভোরের সময় আগমন করেন। তাহলে পুরাতন কাসাসুল আম্বিয়া সেটা তো আল্লাহ রসুলের আগমনের কথা উল্লেখ করা হয়েছে। তারপরে এটা হচ্ছে বিশ্বনবীর জীবনী। এই কিতাবের মধ্যেও আপনার মানে বিশ্বনবীর আগমনের কথা উল্লেখ করা হয়েছে যে এই কিতাবের মধ্যে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল, যে এখানে পৃষ্ঠা নম্বর 65 পৃষ্ঠা লিখেছেন যে অধিকাংশ রাতে অন্ধকারে বুক চিরে পূর্বাসে দেখা গেল আশার আলো, তাই এখানে 12 রবিউল আউয়াল এই কিতাবের মধ্যেও দেওয়া আছে। তারপরে যে কি খাসাইসুল কুবরা, খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যেও 12 রবিউল আওয়াল 570 খ্রিস্টাব্দে এই কিতাবের মধ্যেও উল্লেখ করেছেন। তারপরে বিশ্বনবীর জীবনী সুলাইমান বুক হাউস থেকে লেখা এই কিতাব থেকেও বিশ্বনবীর আগমন পৃষ্ঠা নম্বর যে 11, যে 570 খ্রিস্টে 12 রবিউল আওয়াল সোমবারে আমিনার কোলে জন্ম নিলেন। আল্লাহ রসুল সময় আব্রাহা হস্তি বাহিনী ধ্বংসপ্রাপ্ত হওয়া 55 দিন পর। তারপরে বিশ্বনবী এই কিতাবের মধ্যে মানে লিখেছে পৃষ্ঠা হচ্ছে 39 পৃষ্ঠা 570 29শে আগস্ট মোতাবেক 12 রবিউল আওয়াল সোমবার শুভে সাদিক সময় আল্লাহ নবী ভূমিষ্ঠ হন। তারপর আর একটা কাসাসুল আম্বিয়া মাওলানা জাহাঙ্গীর আলম সিদ্দিকী সাহেব তিনি লিখেছেন, এই কিতাবের মধ্যেও আপনার মানে কি পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম 55 দিন পর, কেউ যে 50 দিন পর 12 রবিউল আওয়াল সুবে সাদিক সময় তিনি ভূমিষ্ঠ হন। তারপরে এটা ইমদাদিয়া লাইব্রেরি থেকে লেখা বিশ্বনবীর জীবনী, এই কিতাবেও বিশ্বনবী মানে কি লেখা আছে বিশ্বনবীর জন্ম সম্পর্কে যে 570 খ্রিস্টাব্দে পৃষ্ঠা 85 পৃষ্ঠার মধ্যে লিখেছে 12 রবিউল আউয়াল সোমবারের শুভে সাদিকের সময়।
তারপরে জাহাঙ্গীর আলম সিদ্দিকী সাহেবের আর একটা বিশ্বনবীর জীবনী, এই কিতাব থেকেও মানে কি আল্লাহ রসুলের আগমনের সম্পর্কে লিখেছেন যে কত মানে কি যে সেই দিনটা কত ছিল। পৃষ্ঠা 77, রবিউল আউয়াল মাসে 12 তারিখ সোমবারের দিন ছিল। তাহলে এই কিতাবে পাওয়া গেল। সর্বশেষ নূর নবী, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে নূর নবী এই কিতাবের মধ্যেও এখানে উল্লেখ করা হয়েছে আল্লাহ রসুল 12 তারিখ সোমবারের দিন 570 খ্রিস্টাব্দে সুবে সাদিক আল্লাহ রসুল আগমন করেন। তাহলে এতগুলো কিতাব যে আলোচনা করলাম, প্রত্যেকটা কিতাবের মধ্যে দেওয়া আছে যে আল্লাহ নবী 12 তারিখ রবিউল আওয়াল মাসে আগমন করেছে 570 খ্রিস্টাব্দে। তার জন্য আমরা এই দিনটাতে বিশ্বনবী আগমন দিবস উপলক্ষে কোরআন শরীফ পড়া হয়, কালেমা খতম করা হয় এবং মানে কি খিচুড়ি রান্না করে মানুষকে, গরিব মিসকিনকে খাওয়ানো হয়। সেই দিনটায় মানে কি মিলাদ মাহফিল হয়, আল্লাহ নবী মিলাদুন নবী পালন করা হয়, ঈদে মিলাদুন নবী করি। আল্লাহ নবীর জন্ম, আল্লাহ নবীর জন্ম থেকে নিয়ে হিজরত থেকে নিয়ে আল্লাহ নবীর মানে কি সমস্ত জীবন মানে কি কাহিনী আলোচনা করা হয়। তাহলে এখানে বোঝা গেল আল্লাহ নবী আগমন করেছে 12 রবিউল আওয়াল 570 খ্রিস্টাব্দের সোমবার সুবে সাদিকের সময়। এই মতটাই মানে কি সহি, এই মতটাই প্রসিদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা জানার ক্ষমতা মানে আল্লাহ পাক দিয়েছেন, তা আমরা জানতে পারলাম। আল্লাহ পাক আমাদের।